নমস্কার বন্ধুরা, ভালো আছেন তো? আজকে আপনাদের আমি শেখাবো কি করে খুব কম সময়ে 1 থেকে 1.5 মাসের মধ্যে কিচেন কম্পোস্ট দিয়ে সার তৈরি করা যায়। এর জন্য প্রথমে আপনাদের লাগবে আগের থেকে তৈরি করা কিছু কম্পোস্ট, যেটা প্রথমে দেখালাম, তারপরে কিছু গার্ডেন সয়েল এবং কিচেনের ওয়েস্টেজ। তিনটে জিনিস হলেই আপনাদের সাধারণ মানের কিচেন কম্পোস্ট তৈরি করতে পারবেন। এই জন্য প্রথমে কিছু গ্রো ব্যাগের মধ্যে মাটি দিয়ে দেবেন, সাধারণ গার্ডেন সয়েল দিয়ে দেবেন এবং তারপর সেই মাটির ওপরে কিচেন কম্পোস্ট দিয়ে দেবেন। কিচেন কম্পোস্টের ওপরে কিছু ভার্মি কম্পোস্ট ছিটিয়ে দিতে পারেন অথবা আগের থেকে তৈরি করা কিছু কম্পোস্ট আপনি দিলেই হয়ে যাবে। ভার্মি কম্পোস্ট ছিটিয়ে দিলে কী হবে, জিনিসটা তাড়াতাড়ি পচবে এবং সারে তাড়াতাড়ি রূপান্তরিত হবে। ভার্মি কম্পোস্টের ওপরে আপনি আবার কিছু মাটি দেবেন, মাটি দিয়ে আবার কিচেন কম্পোস্ট ছিটিয়ে দেবেন। এভাবে প্রতি স্তরে স্তরে একটি করে স্তর তৈরি করবেন। তাহলে এর মধ্যে আপনারা মাছের ওয়েস্টেজ, নদীর বা পুকুরের মাছ হোক, লোকাল এবং জ্যান্ত মাছই লাগবে। মাঝখানে মাছের ওয়েস্টেজ দিলে আরও ভালো, আরও শক্তিশালী সার তৈরি হয়ে যাবে। এবং অবশ্যই পেঁয়াজ রসুনের খোসা এবং নিম পাতার খোসা মজুদ রাখবেন। পেঁয়াজ রসুনের খোসাতে পটাশিয়াম প্রচণ্ড পরিমাণে পাবেন এবং নিম পাতার দিলে জিনিসটিতে পচনে সহায়তা হবে এবং ভবিষ্যতে ফাঙ্গাসের জন্য গাছ মারা যাবে না। এভাবে প্রত্যেক স্তরে স্তরে আপনি যদি তৈরি করে 1 থেকে 1.5 মাস রাখতে পারেন এবং 7 দিন পর পর যদি খুরপি দিয়ে একটু করে ওলট পালট করে দিতে পারেন, তাহলে 1 থেকে 1.5 মাসের মধ্যেই আপনার তৈরি হয়ে যাবে। এই যে এই ধরনের একটি যন্ত্র দিয়ে যদি একটু করে ওলট পালট করে দেন তাহলে খুব ভালো হয়। এটার মধ্যে যদি কচুরিপানা দিতে পারেন, শিউলি ফুলের অংশ দিতে পারেন। এই যে যেমন পেঁয়াজের খোসার গুঁড়ো আমি সবজি কিনতে গিয়ে সবজির দোকান থেকে ফ্রিতেই নিয়ে এসেছি। আমি বিনামূল্যে এবং সবথেকে কম খরচায় কীভাবে আপনারা জৈব সার তৈরি করতে পারবেন তার পরামর্শ দিচ্ছি। ঠিক আছে, কোনো কোম্পানির থেকে কোনো বায়োস্টিমুল্যান্ট কোনো প্রোডাক্ট কিনতে হবে না, বাড়িতেই ঘরে বসে আপনি উৎকৃষ্ট মানের জৈব সার পেয়ে যাবেন। পেঁয়াজের খোসা দেবেন, তারপর নিম পাতার, আশেপাশে নিম গাছ থাকলে সেখান থেকে নিম পাতা নিয়ে আসবেন, নিচে পড়ে থাকে শুকনো নিম পাতা, সেই নিম পাতা দেবেন। 1 থেকে 1.5 মাসের মধ্যে ফার্স্ট ক্লাস জৈব সার তৈরি হয়ে যাবে। আপনি সেই জৈব সারে মাটিও দিতে পারেন অথবা ডাইরেক্ট সেই জৈব সারে গাছও লাগাতে পারেন। ধন্যবাদ।